আসসালামু আলাইকুম, Animal Health carekb YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশে এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি খুবই সিরিয়াস, খুবই বিপজ্জনক একটি রোগ নিয়ে আলোচনা করব। যে রোগটি খুবই অ্যাভেলেবল না, প্রতিনিয়ত আমরা পাই না, খুবই রেয়ার, মাঝে মধ্যে অনেক দিন পর বা মাঝে মাঝে এই রোগটি হতে পারে বা দেখা মিলে। এই রোগটি কি সমস্যা আমি সেটি আগে দেখাবো, তারপর আমি পরবর্তীতে ধাপ ধাপে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটি এটি সম্পূর্ণ ফুলে গেছে, এর ভিতরে শুধু বাতাস, শুধুমাত্র বাতাস। আমি কালকে নিডল পাঞ্চিং করে ট্রকার ক্যানুলা দিয়ে বাতাস বের করেছি। আজকেও আমাকে বিভিন্ন জায়গায় কাটতে হবে। একটু একটু করে কাটলে এই জায়গা থেকে যে ব্যাকটেরিয়া জীবাণু আছে, এটি বাতাস অক্সিজেন পাইলে এই জীবাণুটি মারা যায়। এটি মূলত গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র বাতাস, একদম শুধু এই জায়গা না, শুধু এই খাদ্য নালী না, এটিকে আপনারা HS বলা যাবে না, এটি হেমোরেজিক সেপ্টিসিমিয়া রোগ না, এই রোগটি হচ্ছে এমফাইসোমিয়া। আমি আরেকটু দেখাই, এই পাশে বাতাস, চতুর্পাশে বাতাস। আরেকটু যদি খেয়াল করেন, এই গরুটি এই গরুটি এই জায়গায় দেখুন বাতাস, চামড়া নিচ দিয়ে বাতাস, এই এই উপর দিয়ে বাতাস, মানে সারা শরীর, টোটাল সারা শরীরে বাতাস, এই জায়গায় বাতাস। মনে হবে যে এটি BQ হয়েছে, BQ ব্ল্যাক ওয়াটার বা পুরপুরে বলি আমরা, মূলত এটি পুরপুরেও না, মানে ব্ল্যাক ওয়াটারও হয়নি, এটি হচ্ছে এমফাইসোমিয়া। এই রোগটি হলে সারা শরীরে চামড়া নিচ দিয়ে বাতাস হয়ে যায়। এটি এই এই জায়গায় বাতাস, শুধুমাত্র বাতাস। দেখুন বাতাস চাপ দিলে ডেবে থাকে, দেখুন এই যে ভিতরে চাপ দিলে ডেবে পড়ে, কিন্তু বাতাস ছাড়া আর কিছু নেই। এই জায়গা বাতাস, এই জায়গা বাতাস। মূল কথা হলো যে এই এই জায়গাতেও বাতাস, সারা শরীরে মানে একদম ডোলাকৃত হয়ে গেছে, এটা সব বাতাস। এখন বেশ কয়েকটি জায়গায় কেটে ওপেন করতে হবে যেন বাইরের অক্সিজেন ভিতরে সঠিকভাবে প্রয়োগ হয়। অক্সিজেন পেলে এই জীবাণুগুলো মারা যায়। সাথে আমরা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া বা ন্যারো স্পেকট্রাম ইনজেকশন যে আছে এটি আমরা প্রয়োগ করব একটা পাঁচ থেকে সাত দিন। আর সেক্ষেত্রে ব্রড স্পেকট্রাম দেওয়া যেতে পারে, প্রোকিন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন, এই জাতীয় ওষুধগুলো সুবিধা হয়। আর আরেকটু ভালো হয় এই ধরনের রোগ হলে আপনার ডেক্সা এসপি ব্যবহার করতে পারেন। আর তার ভিতরেও স্টেরয়েড রয়েছে, সাথে রয়েছে প্রোকিন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন, আরও বেশ কয়েকটি গ্রুপ। আমি এখানে দুটি জিনিস স্পষ্ট করবো। একটি হচ্ছে HS হেমোরেজিক সেপ্টিসিমিয়া রোগ হলে যেমন চাপা ফুলে যায়, গলা ফুলে যায়, কিন্তু এটি কিন্তু HS না, হেমোরেজিক সেপ্টিসিমিয়া না। হেমোরেজিক সেপ্টিসিমিয়া হলে ব্রেন থেকে বা নাকের ভিতর থেকে নাক দিয়ে রক্তক্ষরণ হবে, বিভিন্ন সমস্যা থাকে। আর এটি সারা শরীর ফুলে গেছে, আর গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার কারণে এই অবস্থা হয়। এমফাইসোমিয়া ডিজিজ, এই এমফাইসোমিয়া এই এই জীবাণুর আরও বেশ কয়েকটি প্রকার ভেদ রয়েছে। বিভিন্ন কারণে একটি এক একটি জীবাণু এক একটি জায়গা গ্রো করে এক একটি কারণ থাকে। পেটের মূলত পেটেও গ্যাস। এই গরুটি এই গরুটি গতকালকে তীব্র শ্বাসকষ্ট ছিল, তীব্র মানে কি পরিমাণ শ্বাসকষ্ট ছিল বলার ভাষ্য। আমরা ভাবছি যে সাথে সাথে মারা যাবে। গতকালকে সারা রাত গেছে, ইনশাল্লাহ আর মারা যায়নি এখন পর্যন্ত। তবে এখন পর্যন্ত খুব রিস্ক, খুব সিরিয়াস অবস্থা রয়েছে। এটিকে আমরা আরও চার পাঁচ দিনের ট্রিটমেন্ট করব। কালকে থেকে এই সমস্যাটা, শ্বাসকষ্টের যে তীব্রতা সেটি কমে গেছে। আমরা গতকালকে চিকিৎসা দিয়েছি, আর স্যারদের পরামর্শ নিয়েছি। আমি স্যারের পরামর্শ নিয়েই এই গরুটির চিকিৎসা আমি চালিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আজকে আমি ওপেন করব, কিভাবে কাটতে হয় কাটবো। কেটে আমরা বাইরে
কাটি উঠে দুঃখ পাই না কোন যদি টেরি পাইতেছে না, এর চেয়ে বড় ইনফেকশন হয়ে যাওয়ার ভিতরে।
নাইট্রোজেন ভিতরে প্রবেশ করলেই জীবাণুগুলো মারা যাবে। সাথে আমাদের অ্যান্টিবায়োটিক চলবে, অ্যান্টিবায়োটিকের পাশাপাশি যে আরও যে ওষুধগুলো আমরা এই ওষুধগুলো প্রয়োগ করব। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, লাইক দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।